হাই ফ্রেন্ডস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো সরি, আমার ঠান্ডা লেগে গেছে, একটু কাশি হচ্ছে। তো এখন বাজে 11:30, 11:30 বাজে। তো এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। তো যে কারণে ভিডিওটা স্টার্ট, মানে শুরু করলাম, তো তোমাদেরকে একটা জিনিস দেখাবো আমি। তো জিনিসটা খুবই, তো দেখো আমার মেয়েও কাশতে আরম্ভ করে দিয়েছে, ওরও কাশি হচ্ছে। তো ঠান্ডাটা এখন লাগছে, কারণ ঠান্ডা গরম, ঠান্ডা গরম হচ্ছে না ওয়েদারটা। তো দেখো আমার মেয়েও কাশছে, আর আমার মেয়ের অবস্থা দেখো, এই যে সে তার কাকার জামা পরে বসে আছে। তো সেও কাশছে, আমিও কাশছি, দুজনেই কাশছি। তো হচ্ছে, হ্যাঁ, যে কারণে তোমাদেরকে তো আমি তোমাদেরকে জিনিসটা আমি দেখাই যে জিনিসটার জন্য ভিডিওটা করা। খুব সুন্দর কিন্তু, আমার খুব ভালো লেগেছে। আর সত্যিকার আর যে কত কিছু জিনিস বেরোবে সেটাই দেখা। তো চলো দেখিয়ে দিই জিনিসটা। তো চলো, কি হতে পারে বলো তো? কি হতে পারে? খেপি, দেখো, দেখো তো এটা, এটা খুলো। আমি প্রথমে খুলছি। তো দেখো, এই যে এটা। তো এটা কি বলো তো? তো তোমরা ভাবছো এটা লিপস্টিক, কিন্তু এটা লিপস্টিক নয়, এটা কিন্তু লিপস্টিক নয়। এই দেখো, তার আগে দেখাই দি, আন্টি দিকে দেখায়। তো এটা কি বলো তো? এটা হচ্ছে লেড মুছা। তো দেখো পুরো লিপস্টিকের মতন। তো এখান থেকে কিন্তু এর মতন কিন্তু বাড়ানো যাচ্ছে, আর এটা কিন্তু কমানোও যাবে। তো এই দেখো, খুব সুন্দর জিনিসটা না? আর এটার দাম বেশি নয়, 10 টাকা মাত্র দাম নিয়েছে এটা। আর অবস্থাটা দেখো। তো কেমন লাগলো জিনিসটা? ভালো লাগলো না? আমার কিন্তু খুব ভালো লেগেছে, খুব সুন্দর লেগেছে জিনিসটা, এত সুন্দর লেগেছে না সত্যিকারের, কেউ কিন্তু বুঝতে পারবে না। আমি তো জিনিসটা প্রথমে দেখে অবাক যে এটা কি আবার দিয়ে এই জিনিস। তো জিনিসটা ভালো থাকে, জিনিসটা কেমন লাগলো অবশ্যই বলবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। তো চলো, টাটা।